বিশ্বব্যাপী প্রায় পাঁচশো আঠাইশ দশমিক চার বিলিয়ন রিয়াল বা একশো চল্লিশ দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার আর্থিক সহায়তা দিয়ে বিশ্বের অন্যতম শীর্ষ দাতা দেশের মর্যাদা লাভ করেছে সৌদি আরব। সৌদি এইড প্ল্যাটফর্ম এই তথ্য প্রকাশ করেছে। সৌদির সরকারি প্ল্যাটফর্মটির প্রকাশিত তথ্য অনুযায়ী, সৌদির আর্থিক সহায়তা থেকে সবচেয়ে বেশি উপকৃত দেশগুলির মধ্যে শীর্ষে রয়েছে মিশর। দেশটি মোট বত্রিশ দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলার অর্থ সহায়তা পেয়েছে। এরপরে সাতাইশ দশমিক ছয় নয় বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইয়েমেন। সুবিধাভোগীদের তালিকায় পাকিস্তান রয়েছে তৃতীয় অবস্থানে। দেশটি মোট আর্থিক সহায়তা পেয়েছে তেরো দশমিক এক নয় বিলিয়ন ডলার। সবচেয়ে বেশি উপকৃত দেশগুলির তালিকায় সিরিয়াও রয়েছে। দেশটি পেয়েছে সাত দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার। এরপরে ইরাক পেয়েছে সাত দশমিক তিন তিন বিলিয়ন ডলার এবং ফিলিস্তিন পেয়েছে পাঁচ দশমিক তিন সাত বিলিয়ন মার্কিন ডলার। সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ লক্ষ্য বাস্তবায়নের অংশ হিসেবে এসব প্রচেষ্টা চলমান রয়েছে। এর লক্ষ্য আন্তর্জাতিক অংশীদারিত্ব জোরদার এবং দুই পবিত্র মসজিদের খাদেম বাদশাহ সালমান এবং ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে দেশকে আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠা করার উপর আলোকপাত করা। এই প্রতিবেদনে বলা হয়, সৌদি এইড প্ল্যাটফর্ম বৈদেশিক অবদানের জন্য সঠিক ইলেকট্রনিক রেফারেন্স। এই প্ল্যাটফর্মটি তিনটি বিভাগে বিভক্ত: মানবিক উন্নয়ন ও জনহিতকর প্রকল্প, আন্তর্জাতিক সংগঠন ও সংস্থাগুলিতে অবদান এবং দর্শনার্থীদের পরিষেবা।